শাকিব খানের বরবাদের একের পর এক লুকের চাঞ্চল্যকর তথ্য কি? সুপ্রিয় দর্শক, শাকিব খানের বহুল আলোচিত সিনেমা, শাকিবের কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা, শাকিব ভাইয়ের লাইফকে বদলে দেওয়ার মতো সিনেমা বরবাদ সিনেমা, যে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2025 সালের রোজার ঈদে। সিনেমাটির শুটিং দৃশ্য ধারণের কাজ প্রায় শেষাংশে। এই সিনেমার অফিসিয়ালি আমরা একটি ফার্স্ট লুকও দেখতে পেরেছি। তাছাড়া পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, সিনেমার এটি ছিল ফার্স্ট লুক, এরপর সেকেন্ড লুক আছে, গান আছে, ট্রেইলার আছে, টিজার আছে, আরও অনেক কিছু। অর্থাৎ সিনেমাটি মুক্তির আগ পর্যন্ত একের পর এক ধামাকা আসবেই। শাকিব খানের বরবাদ সিনেমার যখন এই অবস্থা, তখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের বরবাদি লুকে কিছু পোস্টার দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অর্থাৎ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বরবাদ সিনেমার আরও দুইটি লুক দেখা যাচ্ছে, যে দুটি লুকে শাকিবকে একদম থমথমে লাগছে, ঠান্ডা মাথায় স্মোকিং করছে। সম্প্রতি শাকিব খানের এই দুই পোস্টার নিয়ে চলছে আলোচনা। বরবাদ সিনেমায় শাকিব খানকে মেহেদী হাসান হৃদয় এক ভিন্ন ক্যারেক্টারে সজ্জিত করেছে। তো সুপ্রিয় দর্শক, বরবাদ সিনেমার ফার্স্ট লুকের পর এই দুই লুকটি আপনাদের কাছে কেমন ছিল? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।